শুধু মুমিন কেউ যায় না সে না কাবার ঘরে সাজদা দিতে গিয়া তোমার শিরিক হইতে পারে। মন্ত্র না জানিয়া কেউ যায় না, বিষধর সর্পর দ্বারে দংশন করিলে জীবন যাইতে পারে। মুমিন হয়ে পাবে বান্দা বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহর দেখা পাবে যে হই মুসলমান। মুসলমানে সেজদা দিলে কাবা ঘরের কবাট খুলে রে, দেখবি ছায়া জল জানালে জিন্দা মানুষ বরাবর। নিজের হাতে নিচ রোতে বানাইয়াছে কাবা ঘর, সে কাবাতে তাকে পড়ো, সে কাবাতে তাকে পড়ো। মুরিদ খয়া যাও গা তুমি কামেল পীরের খাতে, নামাজ আদায় করো গিয়া একলা এক জায়গাতে। রুকুর আগে সেজদা দিয়া সামনেতে দেখো চায়া রে, মুর্শিদ আছে ইমাম হইয়া আহসান সরতার, নিজের হাতে নিচ রোতে বানায়াছে কাবা ঘর, সে কাবাতে তাকে পড়ো। লাইসাল বিররান তুহাল্লু জুআকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, যেরকম সুবহানাল্লাহ। পশ্চিম দিকে নামাজ পড়ো সাজদা করো, পূর্ব দিকে নামাজ পড়ো সাজদা করো, কোনো সওয়াব নাই। ও বন্ধু মনোযোগ, সওয়াবের দরকার আছে না নাই? আল্লাহ কো পূবেও নাই পশ্চিমেও নাই, কেবলা শুধু পূব পশ্চিমে না পূবেও আছে, কেবলা শুধু পশ্চিমে না পূবেও আছে। লাইসাল বিররান তুহাল্লু জুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহকে পশ্চিম দিকে সাজদা করো কোনো সওয়াব নাই, পূর্ব দিকে করো কোনো সওয়াব নাই। সওয়াবটা পাবো কোথায় ও মুসলমান, পাবো কোথায়? নবী সিন্না সাজদা দিয়েন আল্লাহরে, নাইলে কিয়ামত পর্যন্ত দিলে যাইতে হবে জাহান্নামে। সওয়াবটা পাবো কোথায়? ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, সওয়াব আছে একমাত্র ঈমানে। যেরকম সুবহান। সওয়াব আছে কিসে? ইমানে। ইমান কি? নামাজ ইমান না, রোজা ইমান না, হজ ইমান না, যাকাত ইমান না, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি ইমান না। নবীজি ঈসা নবী বিদায় হয়ে গেছে, আমার নবীজি পাঁচশো সত্তর বছর পরে ধরাতে এসেছে। এই পাঁচশো সত্তর বছরের ভিতরে নামাজ ছিল না। খুব মনোযোগ, পাঁচশো সত্তর বছরের ভিতরে নামাজ ছিল না।
এখন ওই মানুষগুলি কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? নামাজ নামাজে যদি জান্নাতে যেত, আল্লাহ কেন জান্নাত পাঠায় নামাজ পাঠাইল না? আল্লাহ কি নামাজ না পাঠাইয়া ভুল করছে? নাউজুবিল্লাহ বলুন, আল্লাহ ভুল করতে পারে নাই। নবীজি দৌড়াতে এসেছে, শরীয়ত বলতেছে চল্লিশ বছরের নবুয়ত পেয়েছে। হাকিকতে নবী আদম সৃষ্টির আগে নবী কুনতু নাবিয়াউ ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আদম নবী মাটি ও পানিতে যখন মিশ্রিত ছিলেন তখন আমার নবী নবী ছিলেন। যেরকম সুবহান। চল্লিশ বছরের নবুয়ত প্রকাশ হয়েছে, এই চল্লিশ বছরের ভিতরে নামাজ ছিল না। ঈসা নবী বিদায় নিছে, পাঁচশো সত্তর বছর পরে নবীজি এই পৃথিবীতে এসেছে, পাঁচশো সত্তর বছরের ভিতরে নামাজ ছিল না। নবীজি ধরাতে এসেছে, চল্লিশ বছর নবুয়ত প্রকাশ হয়েছে শরীয়ত, এই চল্লিশ বছরের ভিতরে নামাজ ছিল না। তিপ্পান্ন বছর বয়সে নবী মেরাজে গিয়েছে, চল্লিশের পরে তেরো যোগ দিলে তিপ্পান্ন হয়, এ তেরো বছরের ভিতরে নামাজ ছিল না। তাইলে তারা কি দোজখে যাবে? না রে বন্ধু, না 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 না, নামাজ ইমানদারের জন্য, বেঈমানের জন্য না। যারা ইমান গ্রহণ করেছে তারা জান্নাতি, যারা ইমান গ্রহণ করে নাই তারা হবে জাহান্নামী। খুব মনোযোগ। লাইসাল বিররান তুহাল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিমে নামাজ পড়ো কোনো সওয়াব নাই। নামাজ পড়ে বাহাত্তর দল যাবে দোজখে, একটি দল যাবে শুধু জান্নাতে। খুব মনোযোগ, বাহাত্তর দলের মধ্যে আমলের পাহাড় থাকবে কিন্তু ঈমান থাকবে না। এক দলের মধ্যে ঈমান ও আমল থাকবে, এরা যাবে জান্নাতে। সওয়াব আছে ঈমানে, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, সওয়াব আছে একমাত্র ঈমানে। ঈমান হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলেন, আলা লা ঈমানা লিমাল্লা মুহাব্বাতা লাহু, আলা লা ঈমানা লিমাল্লা মুহাব্বাতা লাহু, আলা লা ঈমানা লিমাল্লা মুহাব্বাতা লাহু। যার অন্তরে আমি নবীর প্রেম নাই, যার অন্তরে আমি নবীর মুহাব্বত নাই, যার অন্তরে আমি নবীর ভালোবাসা নাই, তার ঈমান নাই। আলা লা ঈমানা লিমাল্লা মুহাব্বাতা লাহু, আলা লা ঈমানা লিমাল্লা মুহাব্বাতা লাহু, আলা লা ঈমানা লিমাল্লা মুহাব্বাতা লাহু। তিনবার বলছেন নবীজি, যার অন্তরে আমার মোহাব্বত নাই, যার অন্তরে আমার ভালোবাসা নাই, যার অন্তরে আমি নবীর প্রেম নাই, তার ঈমান নাই।
কি নাই? ঈমান নাই। কিয়ামতের আগে নামাজ দূরের কথা, পড়ো যদি পড়বে, আমেলাতুন নাসিবাতুন তাসলা নারান খামিয়া, অক্লান্ত পরিশ্রমের বন্দিগির পরিণাম ফল হবে জাহান্নামের কষ্ট, যদি না থাকবে নবীজির ভালোবাসা। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে, নবী পাবো কই? ভালোবাসতে হবে নবীকে। নবী পাবো কই? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলেন, কুল বলে দেন, ইন যদি কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীর কেউ আমাকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর হয়ে যায়। কার হয়ে যায়? জোরে বলুন, কার হয়ে যায়? নবীর হয়ে যায়। নবীজির হইলে ইউহিব্বুকুমুল্লাহ, যারা আপনার হবে তারা আমার বন্ধু হবে। নবী আল্লাহ না, আল্লাহ নবী না। নবীর হইলে আল্লাহর বন্ধু হই, নবীর হইলে জীবনের গুনাহ মাফ হয়, গুনাহ খাতা মাফ রাইয়া মোর নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ, গুনাহ খাতা মাফ মোর নবীর হাদিস পর, গুনাহ খাতা পীরের হাতে হাত দে মোনা, পিসের গুনাহ আর রবে না, সামনে তার হুকুম তামিল কর। আরে মুর্শিদ যারে করে দে মাফ, মুর্শিদ যারে করে দে মাপ, থাকবে না তার এই দেহের পাপ, গুনাহ খাতা মাফ করাইয়া মোর নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ। যে নামাজে নবী নাই এ নামাজি জাহান্নামী, যে নামাজে নবী নাই এ নামাজে জাহান্নামী, যে নামাজে নবী আছে ওই নামাজ জান্নাতি। যে নামাজে মুর্শিদ নাই, ওই দুই পাতার মোল্লা কো মুর্শিদে কি করব, যা করে আল্লাহ করব। মোল্লা রে, আল্লাহ যদি না করে তো মুর্শিদে করে। খুব মনোযোগ, যে নামাজে মুর্শিদ নাই সেই নামাজ দুজুকি, যেই নামাজে মুর্শিদ আছে সেই নামাজ হবে জান্নাতি। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে মুর্শিদকে স্মরণ করতে হবে, সালাম দিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর ওলিকে স্মরণ করতে হবে, সালাম দিতে হবে, নাইলে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামে যাবে। খুব মনোযোগ। পাঁচ ওয়াক্ত নামাজের প্রথম ওয়াক্তের নাম কি?
ফজর। কয় রাকাত? চার রাকাত। দুই রাকাতের নিয়ত করে নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজরের সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারবাতি। আল্লাহু আকবার। তাকরিমা বান্দাই কি সাজদায় যাইবেন না কিছু পড়তে হবে? জোরে কোন, কোন সূরা পড়বেন? সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা কার করলাম? জোরে কোন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তিনি কে? যার প্রশংসা করলাম তিনি কে? আর রহমানির রহিম, অনন্ত অসীম অতি দয়াবান প্রভু, তিনি কে? আল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক তিনি কে? আল্লাহ। ইয়াকা নাবুদু, কার ইবাদত করি? আল্লাহ। ওয়া ইয়াকা নাস্তাইন, কার কাছে সাহায্য চাই? আল্লাহ। এই পর্যন্ত আল্লাহর প্রশংসা করলেন। আল্লাহর প্রশংসা করার পরে আল্লাহ বান্দাগণকে ডেকে বলে, এতক্ষণ তোমরা আমার প্রশংসা করেছ, এখন আমার কাছে কে চাও বলো। তখন আমরা বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথে চালাও আমারে যে পথে প্রিয়জন চলে গেছে, ওই পথে চালাও আমারে যে পথে তোমার নাজ নিয়ামত রয়েছে। মোল্লা রে, এটা কোন পথ? এটা কার পথ? এটা কি লন্ডন যাওয়ার পথ, আমেরিকা যাওয়ার পথ, সিঙ্গাপুর যাওয়ার পথ? না রে বন্ধু না। মিশকাতের সরা মিরকাতের পঞ্চম খণ্ড ছয়শো পৃষ্ঠার মধ্যে এসেছে, এ পথ হচ্ছে চার তরিকার অলি আল্লাহর পথ। আমরা অলি আল্লাহ চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দোস্ত, ইয়া গাউসুল আজম দস্তগীর। খুব মনোযোগ। দুই রাকাত নামাজের মধ্যে আপনি আল্লাহর ওলিকে স্মরণ করলেন। নামাজ দুই রাকাত শেষ করে বসার পরে কি পড়বেন? তাশাহুদ পড়বেন। তাশাহুদ পাইলেন কই? কোন মাদ্রাসা, কোন ভার্সিটি? এই দেশে তাশাহুদের পরিচয় কে করাইলো? এই দেশে নামাজের পরিচয় কে করাইলো? এই দেশে রোজার পরিচয় কে করাইলো? এই দেশে হজের পরিচয় কে করাইলো? এই দেশে গুরু হওয়া কে শিখাইলো? ইমামতি কে শিখাইলো? আজান কে শিখাইলো? এই দেশের মধ্যে আজান আবিষ্কার কে করলো?
তিনশো ষাট আউলিয়ার মধ্যে একজন সিপাহী সারা সৈয়দ নাসিরউদ্দিন আউলিয়া। বন্ধুরে, গুরু গোবিন্দ রাজার বিল্ডিং এর সামনে দাঁড়াইয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি যখন দিছিল, পাঁচতলা সাততলা চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে গেছিল। আল্লাহু আকবার। আল্লাহর অলির মাধ্যমে আজান পেয়েছেন, আল্লাহর অলির মাধ্যমে নামাজ পেয়েছেন, আল্লাহর অলির মাধ্যমে রোজা পেয়েছেন, আল্লাহর অলির মাধ্যমে হজ পেয়েছেন, আল্লাহর অলির মাধ্যমে যাকাত পেয়েছেন, আল্লাহর অলির মাধ্যমে আল্লাহর পরিচয় পেয়েছেন, আল্লাহর অলির মাধ্যমে সব দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবির পরিচয় পেয়েছেন। তাই আল্লাহ বলে, আমি পর্যন্ত যদি আসতে চাও, ওয়াবতাগু ইলাইহি রসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের কাছে চলে যাও। যেরকম সুবহান। সাদিকিনের আমর হচ্ছে আল্লাহর অলিগণ। দুই রাকাত নামাজ কমপ্লিট করে বৈশা পড়বেন তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবা। এটা পাইলেন কই বন্ধু? রজব চাঁদের ছাব্বিশ তারিখ দিবাগত সাতাইশে রজনী আল্লাহ আল্লাহর বন্ধুকে দাওয়াত করে আরো সাজমে নিয়ে গেলেন। কাছে কাছে বসাইয়া কাবা কাউসাইন আও আদনা, কাবা কাউসাইন আও আদনা, ও দোস্ত আরো কাছে আরো কাছে আরো কাছে, যেই নূরের সামান্য তাজাল্লিতে তুর পাহাড় পরে ছাই হয়ে যায়, ওই নূরে খোদার কাছে নিয়ে আল্লাহর বন্ধুকে বসাই বসাইয়া প্রশ্ন করে, দোস্ত বন্ধু বন্ধুর বাড়িতে কিছু না কিছু আনে, আপনি যে আমার বাড়িতে আসছেন আমার জন্য কি আনছেন? নবী কহালি আসি নাই, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবা, জবানি বদনি মালি সমস্ত ইবাদত আপনার জন্য অবধারিত। এখন নবী কো নবী আল্লাহ কো দোস্ত তুমি দিছো আমারে, আমি দিব তোমারে। আল্লাহ কো আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হে রাসূল আপনার উপর রহমত বরকত শান্তি বর্ষিত হোক। নবী কো শুধু আমারে দিলে হবে না, নবুয়তের দরজা বন্ধ হবে, বেলায়েতের দরজা চালু হবে। আল বেলায়েতু জিল্লুন নবুয়াত। এই পৃথিবীর রাজত্ব দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে নবীদের যুগ আর একটা হচ্ছে অলিদের যুগ। বর্তমান পৃথিবী তিনশো ছাপ্পান্ন জন অলি আল্লাহগণের নিয়ন্ত্রণে আছে এবং কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। যারা অলি আল্লাহ মানে না, এই জমিনে বসবাস করা তাদের জন্য জায়েজ না। বন্ধু মনোযোগ মনোযোগ। এখন নবী এক শুধু আমারে দিলে হবে না, আমার উম্মতের মধ্যে নেককার সালেহিন যারা হবে তাদেরকেও তোমার সালামের মধ্যে শামিল রাখতে হবে। পরক্ষণে পড়তেছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। যেরকম সুবহান। সালেহিনদেরকে সঙ্গে রেখেছেন।
নবুয়তের দরজা বন্ধ, এখন আর নবী হবে না। নবুয়তের দরজা বন্ধ হবে, বেলায়েতের দরজা চালু হবে। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, নবী কো আমি মদিনার এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। নবী হইতে নবী, আলী হইতে হইবে ওলি। সুবহানাল্লাহ বলেন। নবী ও আলী, নবী ও আলী মোল্লা রে, যারা ওলি মানো না, ওলি চিনো না, তুমি কত তোমার কপাল মন্দ। ওলি তারে কই যার মুখে আমার আল্লাহ নিজে কথা কই। সুবহানাল্লাহ বলেন। জুনাইদ বাগদাদি কয় লাইসা ফি জুব্বাতি সেওয়া আল্লাহ তাআলা, আমার এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিছু নাই। সুলতানুল আরিফিন বাইজিদ বুস্তামি কো আনা সুবহানি মাজিমুশানি, আমি নিজে সুবহান, যত শান সব আমার। খুব মনোযোগ মনোযোগ, যেই কাবা সামনে রেখে তুমি নামাজ পড়ো, এই কাবা ঘরের ভিতরে মূর্তি পূজা হইতো, আল্লাহর ঘরের ভিতরে মূর্তি পূজা হয়। আল্লাহ কি অন্ধ ছিল দেখে নাই? জোরে কর। হেদায়েতের মালিককে মোল্লা কজা করে আল্লাহ করব, নবী করব কি, ওলি করব কি? ও মোল্লা জি তুমি শোনো, হেদায়েতের মালিক আল্লাহ। ডাইরেক্ট আল্লাহ কাউকে হেদায়েত দেয় না, আল্লাহ হেদায়েত দেয় উসিলার মাধ্যমে। খুব মনোযোগ রে বন্ধু, কাবা ঘরের মূর্তিগুলি ধূলিসাৎ করলো নবীজি আলীর সঙ্গে নিয়ে কাবা ঘরের ভিতরে হামাইয়া যত মূর্তি ছিল বাগিরে ফেলাইয়া কাবার ভিতরটা পবিত্র করলো। উপরে চারটা মূর্তি আছে, এটি লাগল হয় না। নবী কালী মূর্তি গুলি নামাও। আলী কো আমি তো লাগল পাবো না। নবী কো আমার কাঁধ মোবারক, কাঁধ মোবারককে দাঁড়াও। চাইলে কেহ পীরের বস্তু নিতে নাকি পারে, উপযুক্ত হইলে দয়াল ডাইকা নিবে গোরে তোমায়, ডাইকা নিবে গোরে। হাই খাই মেটাইয়া মেটাইয়া দিবে তোমার ববের যত জালা, কেউ বুঝিতে আল্লাহর অলির খেলা। হায় খাই কেউ বুঝিতে। ছত্রিশ বছরে কারো জ্ঞানা কি ফুটে না, আবার ছয় মাসের কালে কেহ পাই যে শুলো আনা ববে, পাই যে শুলো। দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই তো ঈদের মেলা, কেউ বুঝিতে আল্লাহর অলির, হায় গায় আল্লাহর অলির। নবী ডাক দেখো আলী ও তুমি মূর্তি গলি নাও। আলী কই ইয়া রাসূলুল্লাহ আমি তো লাগল পাবো না। নবী কো তুমি কাঁধ মোবারকে দাঁড়াও। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে, নবুয়তের ছায়া বেলায়েত, নবুয়তের পরে বেলায়েত। এখন যুগটা হচ্ছে ওলিদের যুগ, বেলায়েতের যুগ। আমরা বেলায়েতের যুগে মুসলমান হয়েছি, অলির যুগে মুসলমান হয়েছি, তাই আমরা অলি আল্লাহর পক্ষে আছি, ঠিক কিনা বলেন? অলি আল্লাহর পক্ষে থাকতে আল্লাহ নিজেই বলেন, নবীজিকে যতটুকু ভালোবাসলে, বুখারীর প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠায় প্রমাণ এসেছে ইমানদার, আল্লাহর অলিকে ততটুকু ভালোবাসলে ইমানদার। তাফসিরের রুহুল বায়ানের দশম খণ্ড দুইশো চৌরাশি পৃষ্ঠায় এসেছে, আর শাইখু ফি কওমি কান্নাবিয়া ফি উম্মতি, নবীকে আমার ভালোবাসা উম্মতের প্রতি যেমন, বেলায়েতের যুগে অলিদের ভালোবাসা মুরিদের প্রতি হইতে হবে তেমন। এই মনোযোগ, মনোযোগ। নবী বললেন তুমি কাঁধ মোবারককে দাঁড়াও। শেরে খোদা আলী কবে আদবি হবে? নবী ক পারমিশন দিলাম, তুমি দাঁড়াও। শেরে খোদা আলী দাঁড়াইছে, নবী ক মূর্তি লাগল পাইছুনি? আলী এক নবী গো, নবী গো, নবী গো, এমন একজন নবীর কাঁধ মোবারকে দাঁড়াইছি, শুধু মূর্তি নয়, কাবার উপরের মূর্তি নয়, আপনি যদি পারমিশন দেন আকাশের তারকাগুলি একটাও থাকবে না, এনে এনে দেব আপনার হাত মোবারককে। জোরে করুন। নবীকে তারকা নামাইতে হবে না, মূর্তিগুলি নামাও। শেরে খোদা আলীর হাত লাগাইছে, পাথরের মূর্তি গইলা পানি হয়ে গেছে। মুর্শিদ পরশ মনি রে লোহা রে বানাইলা রে কান, মুর্শিদ গুণমণি রে লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা।